আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে আমাদের পাওয়ার শুট চ্যালেঞ্জ, আর এই পাওয়ার শুট চ্যালেঞ্জে আমাদের কন্টেস্ট্যান্টস হচ্ছে ধানমন্ডি ফুটবল একাডেমির active kids. So are you ready for the challenge? Okay, আমাদের এই চ্যালেঞ্জটা হচ্ছে আমি ওপর দিকে বল ছুড়ে দেব, আর বলটা এয়ারে থাকা অবস্থায় ভলি করে, বাইসাইকেল কিক করে, পাওয়ার শুট করে যেভাবে পারো গোল স্কোর করতে হবে, রাইট? একটা গোল স্কোরের জন্য এই পাশে রাখা একটা করে টেনিস বল তোমরা নিয়ে যাবা। So are you ready? Ready? Okay, let's start. First of তোমার নাম কি?
Ayan Rahman.
Ayan Rahman. ওকে, দেখি আয়ান পারে কিনা। ও, আয়ানকে কি আমি আরেকটা চান্স দিব? দিব? This is called sportsmanship. যাই। ও, that was good, that was close. কতটুকু কনফিডেন্ট? অনেক কনফিডেন্ট। আরেকজন চুইংগাম খাইতেছে, চুইংগাম চাবাইতে চাবাইতে তারপর সে কিক করবে। ওকে, let's see. যাই, গো। আরেকটা চান্স দিব? ওকে দে, আরেকটা চান্স দেই। গো। ও, সো নেক্সট ওয়ান, চলে আসো এদিকে। ও, what was that? কেমন সেলিব্রেশন করবা এখন তুমি? কার মতো? এনিওয়ান, তোমার যেটা পছন্দ। সো ওর জন্য একটা তালি। বাচ্চাদের এই পাওয়ার শুট কম্পিটিশনের মাঝে আপনাদের সঙ্গে কয়েকটি ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে চাই। যে বাচ্চাদেরকে দেখছেন, এই বাচ্চারা প্রত্যেকেই কিন্তু মাশাআল্লাহ বেশ হেলদি, বেশ অ্যাক্টিভ, তারা স্পোর্টস অ্যাক্টিভিটির মধ্যে থাকে এবং এই বয়সটাই কিন্তু মূলত তাদের বোনস ডেভেলপমেন্ট, ব্রেন ডেভেলপমেন্টের সবচাইতে উপযুক্ত সময়। এবং এই পুরো বিষয়টা কিন্তু ডিপেন্ড করে আপনার প্রপার নিউট্রিশনের উপরে। বাবা মায়েরা একটা ব্যাপারে সবসময় খুব চিন্তায় থাকেন যে আমার বাচ্চাটা কি আসলে প্রপার নিউট্রিশন পাচ্ছে কিনা, কারণ এই বয়সটাতে বাচ্চাদের অনেকেরই কিন্তু খাবারে অনীহা দেখা যায়, যার ফলশ্রুতিতে ভিটামিন এবং মিনারেলের ঘাটতি দেখা দেয় এবং সেই সঙ্গে প্রপার নিউট্রিশনটাও কিন্তু বাচ্চারা পায় না। আর এই ব্যাপারের একটা কার্যকরী সমাধান হচ্ছে মোনানেক্স মাল্টিভিটামিন, যেটা বাজারে দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। দুইটা ভ্যারিয়েন্টই আমার হাতে রয়েছে। আমার বাঁ হাতেরটা হচ্ছে জুনিয়র মোনানেক্স মাল্টিভিটামিন, যেটা মূলত ছয় মাস বয়সী বাচ্চাদের থেকে পাঁচ বছর বয়সী বাচ্চাদের পর্যন্ত আপনি কার্যকরী সমাধান পাচ্ছেন। এবং সেই সঙ্গে ডান হাতের যে মোনানেক্স মাল্টিভিটামিনটা, সেটা হচ্ছে পাঁচ বছর বয়সী বাচ্চাদের থেকে বারো বছর বয়সী বাচ্চাদের জন্য। এই মোনানেক্স মাল্টিভিটামিন মূলত তাদের ভিটামিন মিনারেলের চাহিদা পূরণ করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে ইমিউন সিস্টেম বিল্ড আপের ক্ষেত্রে খুবই কার্যকরী একটা সমাধান কিন্তু এই মোনানেক্স মাল্টিভিটামিন। রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার পাশাপাশি বাচ্চাদের খাবারের অনীহাও কমায়, হেলদি স্ট্রং করে গড়ে তোলে। এবং যে সমস্ত বাবা মায়েরা চিন্তা করেন যে আমার বাচ্চা প্রপার নিউট্রিশন পাচ্ছে কিনা, তাদের জন্য একটা কার্যকরী সমাধান এই মোনানেক্স মাল্টিভিটামিন। এতে রয়েছে কুরচি ছাল, সুলফা বীজ, মৌরি, একাঙ্গি, দেশি জৈন, সাদা জিরা, আদা শুট, শুকনো পুদিনা, লবঙ্গ সহ নানান ভেষজ উপাদান, যা একসঙ্গে কিন্তু অনেক ক্ষেত্রে কাজ করে। বাচ্চাদের হজমের রস নিঃসরণ করে খাবার সহজে হজম হতে সাহায্য করে, অনেক সময় বাচ্চাদের গ্যাস হয়, পেট ফাঁপা হয়, এক ধরনের অস্বস্তি তৈরি হয়, যেটা তাদের অ্যাক্টিভিটিকে অনেকাংশে কমিয়ে দেয়, সেগুলোকে কিন্তু সেটেল করতে সহযোগিতা করে। ফলে ধীরে ধীরে ভিটামিন মিনারেলের ঘাটতি কমে এবং খাওয়ার প্রতি আগ্রহ বাড়ে। অনেক বাবা মায়েরাই চিন্তিত থাকতে পারেন ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে, তবে এই ব্যাপারটা আশ্বস্ত করতে চাই, এই দুইটা সাপ্লিমেন্টই কিন্তু মূলত তৈরি করা হয়েছে হাজার বছরের পুরনো ইউনানি মেডিসিন ফর্মুলায়, যেটা পরিপূর্ণভাবে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং পরিপূর্ণভাবে ভেষজ উপাদান দিয়ে তৈরি। আর এই দুটি সাপ্লিমেন্টই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন নিরোগের অফিসিয়াল ওয়েবসাইট এবং Facebook পেজে। সো আপনার বাচ্চার ন্যাচারাল গেম প্লেকে উন্নত করতে চাইলে দিতে পারেন সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি মনানেক্স মাল্টিভিটামিন এবং junior Monanex multivitamin. Now let's go back to the competition. So এখন পর্যন্ত মাত্র একজন গোল স্কোর করতে পারছে। তোমার কি মনে হয় তুমি গোল স্কোর করতে পারবা?
স্যার জানি না।
জানি না। এই একজন পাইলাম আমার মতো লেফট ফুটেড, এর তো আমি সর্বোচ্চ চেষ্টা করব গোল দেওয়ানোর জন্য। গোল গোল নেট ছিঁড়ে বের হয়ে গেছে। বল নিয়ে যাও, গোল গোল। পাঁচটা বল বাকি আছে পাঁচজনের জন্য, আমি পাঁচজনকে দিয়ে দিতে চাই, ঠিক আছে? ও ও তুমি কনফিডেন্ট গোল দিতে পারবা? Go, another one, next chance, go, goal, যাই। ও গোল। কি মনে হয় গোল স্কোর করতে পারবা তোমরা দুইজন?
এতটা।
এতটা কনফিডেন্ট না, but we have to be confident, right? Go, good save, good shot. Confident কেন?
আমার প্রথম টাইম ভিডিও তো
প্রথম টাইম ভিডিওতে এই জন্য। নো ওয়ারিজ, কোনো সমস্যা নেই, আমি তোমাকে সর্বোচ্চ হেল্প করবো, ঠিক আছে? সর্বোচ্চ হেল্প করবো, maximum help. Right footed, okay, ঠিক আছে। One two go go. ও কি হলো, কি হলো, কি হলো? গোল হয়েছে। You have to be confident, right? বল নিয়ে যাও। সো আমাদের এই দুই ছোট্ট বন্ধু তারা কোনো গোল স্কোর করতে পারে নাই। গোল স্কোর করতে পারে নাই কেন? আমরা কি সমস্যা ছিল?
কারণ বলটা যদি ড্রপ করতো তাও গোল গোল করতে পারতাম।
ও বলটা ড্রপ করলে গোল করতে পারতেন। এনিওয়েজ, ওরা দুজন টেনিস বল পায় নাই, বাট আমার কথা হচ্ছে যে ওরা দুজন পার্টিসিপেট করেছে, ওরা অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ, হেলদি আছে। গোলকিপার চলে আসো, গোলকিপার চলে আসো। ওরা অ্যাক্টিভ আছে, হেলদি আছে। আমার কাছে মনে হয় যে এটাই সবচাইতে বড় বিষয় এবং এই হেলদি বাচ্চারাই আমাদের আগামীর বাংলাদেশটাকে গড়বে, সেই প্রত্যাশাটা আমরা সবসময় করে। একটা চমৎকার একটা ফানি গেম আমরা খেললাম। তোমার গোলকিপিং স্কিলটাও তো শার্প হলো, রাইট? অনেকক্ষণ তো এদিক ওদিক মুভমেন্ট করতে হয়েছে না, বাচ্চাটা ঘেমে গেছে পুরোপুরি। এনিওয়েজ, ওদের সবার জন্যই আমাদের তরফ থেকে টেনিস বলস থাকবে।
রাইট? ওদের সবার জন্য আমাদের তরফ থেকে টেনিস বল থাকবে। তোমারটাও আসতেছে, কোনো সমস্যা নাই, ওর জন্য বল নিয়ে আসো একটা তাড়াতাড়ি। So thank you so much আমাদেরকে টাইম দেওয়ার জন্য। এরকম অ্যাক্টিভ ওয়েতেই বাংলাদেশটি এগিয়ে যাবে। আমাদের আগামী দিনের বাচ্চারা এরকম অ্যাক্টিভলি তারা তাদের কাজগুলো চালিয়ে যাবে, ফুটবল খেলবে, পড়াশোনাও করবে, সবকিছু একসঙ্গে করবে। তোমাদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে, দৌড় দাও, দৌড় দাও। গোলকিপার কই? Catch, good, thank you, thank you.